আসলে বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে, সেটা এখানে বিচারের নামে একটা প্রহসনই চলছে। বিচার বলতে যেটা বোঝায় সেরকম তো নেই। আমাদের ইন্ডিয়াতেও দেখলাম ইসকন মন্দিরের আহ, যে ইসকন মন্দিরের যে একজন পুরো- মানে মহারাজ ছিলেন, ওনাকে ওনার আহ, কোনো অ্যাডভোকেট ওনার জন্য কেউ দাঁড়াতে পারবে না। এটা একটা, এটা বিচার ব্যবস্থার মধ্যে এটা হয় না, এটা পড়ে না, এইভাবে হয় না। আর বিশেষ করে শেখ হাসিনা তো আহ, সেখানে উপস্থিত ছিলেন না, ওনার অ্যাবসেন্টে কি অ্যাডভোকেট দিয়েছে না দিয়েছে, এটা মানে আমার বুদ্ধিতে এটা কুলায় না আর কি, যে এটা এইভাবে হয় না। এটা গণতন্ত্র, একটা সুষ্ঠু সমাজ গড়ার জন্য এটা সঠিক পদ্ধতি না, এটা করতে হবে। এটা আন্তর্জাতিক একটা রাজনীতির মধ্যেই এটা আছে। এটা আসলে আহ, এই যে সরকার পরিচালনা করার জন্য সুষ্ঠু সুন্দর একটা নিয়ম নীতি থাকবে, এটা এরকম করে না। আর যে আহ, আমার একটা আরেকটা জায়গাতে একটু আমি কনফিউজ যে তত্ত্বাবধায়ক সরকার এটা পারে কিনা, ঠিক আছে, এটাও আমি একটু কনফিউজ আছি।